হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদের গাড়িতে নতুন কম্প্রেসার লাগানো উচিত হবে কিনা। তো এটা হলো নতুন একটা এসির কম্প্রেসার, এটাকে বলে ওয়ান এন জেড নতুন কম্প্রেসার। এটা এখন গাড়িতে আমরা প্রতিস্থাপন করব। তো প্রতিস্থাপন করার আগে আপনাদের সাথে কিছু আলোচনা করে নেই। তো এটা হলো নতুন কম্প্রেসার, এটা দেখেন ড্যামসো মেড ইন জাপান, কিন্তু কম্প্রেসারটা অরিজিনালের মতন লাগলেও কম্প্রেসারটা কিন্তু চাইনিজ কম্প্রেসার। দেখেন ড্যামসো মেড ইন জাপান, তো সিল জাপানি, কম্প্রেসার একদম সব কিছুই জাপানির মতনই দেখা যায়, কিন্তু মালটা অরিজিনালি চাইনিজ। কম্প্রেসারটা একদম অরিজিনালের মতন দেখা গেল, কিন্তু কম্প্রেসারটা অরিজিনাল না, কম্প্রেসারটা হলো চায়না। তো এগুলো আপনাদেরকে অনেকেই বলবে না, কারণ সবাই জাপানি বলে লাগাই দিবে, কিন্তু যদিও জাপান অরিজিনালি কোনো মাল বানায় না, ঠিক আছে। তো এগুলো দেখেন কম্প্রেসারটা একদম অরিজিনালের মতন, আর এটা হলো রিকন্ডিশন কম্প্রেসার। দেখেন রিকন্ডিশন আর নতুনের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু যারা কম্প্রেসার বেচাকিনি করে ওরা বুঝতে পারবে এটা কি অরিজিনাল নাকি, ঠিক আছে। তো এটা হলো আপনার রিকন্ডিশন। তো অরিজিনাল লাগানো ভালো নাকি রিকন্ডিশন লাগানো ভালো? তো আপনার অরিজিনাল একটা নতুন কম্প্রেসারের দাম অনেক বেশি, আর ওইটার অর্ধেক দাম হলো রিকন্ডিশন। আর রিকন্ডিশনের মতন দামই আপনার চাইনিজ কম্প্রেসারের, আরও কম দামি আছে, বেশি দামি আছে। তো চাইনিজ কম্প্রেসারের মধ্যেও অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে। AC compressor যখন গাড়িতে প্রতিস্থাপন করা হয় তার আগে এসির কম্প্রেসার অয়েলটা চেক করে নিতে হয়, কম্প্রেসার অয়েল পরিমাপ পর্যন্ত আছে কিনা, কতটুকু লাগবে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ চেক করে পরে গাড়িতে ফিটিং করতে হয়। সেটা নতুন কম্প্রেসার হোক অথবা রিকন্ডিশন হোক, কম্প্রেসার অয়েল দেওয়া লাগে। কম্প্রেসার অয়েল যদি কম থাকে অথবা তেল যদি শুকিয়ে যায় কম্প্রেসারের ভিতরে, ঠিক আছে, তখনই দেখা যায় কম্প্রেসারের ভিতরে প্রবলেম দেয়। কম্প্রেসারের ভিতরে বিয়ারিং আছে, পিস্টন আছে, এগুলো যদি ঘর্ষণ হইতে হইতে এক সময় গরম হয়ে হিট হয়ে যায়, তখনই দেখা যায় নানান প্রবলেম দেয়। এই যে দেখেন এই কম্প্রেসারটা, কম্প্রেসার অয়েল শুকিয়ে গেছে, একটু কম্প্রেসার অয়েলও নাই কম্প্রেসারের ভিতরে, আর কম্প্রেসারটা হিট হয়ে এটা সিজ হয়ে গেছে, ঠিক আছে। তো এই এসির কম্প্রেসার সিজ হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হলো কম্প্রেসারের অয়েল শুকিয়ে যাওয়া, এসির গ্যাসের প্রেশার কম থাকা, ফ্যান না চলা, লাইনের শর্ট সার্কিট হওয়ার কারণে, আরও অনেক নানান ইত্যাদি কারণ আছে, যেগুলো নিয়ে আমি একটা ডিটেল ভিডিও বানাতে চাই। যদি আপনারা চান ভিডিওটা, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাবেন। এই গাড়ির কম্প্রেসারটা নষ্ট হওয়ার কারণ হলো এই কম্প্রেসারটার ভিতরে এক ফোঁটা কম্প্রেসার অয়েলও নাই, আর হলো কন্ডেন্সারটা কন্ডেন্সারটা একদম জ্যাম হয়ে গেছে, গ্যাসটা সার্কুলেশন করতে পারে নাই। আপনার গাড়ির ইঞ্জিনে যেরকম মোবিল না থাকলে অনেকদিন চালানোর পরে পিস্টন, ইঞ্জিনের ভিতরে যেসব গুরুত্বপূর্ণ অংশ আছে ওগুলো যেরকম নষ্ট হয়ে যায়, এই কম্প্রেসারটা ওরকমই। এটার ভিতরে বিয়ারিং আছে, পিস্টন আছে, কম্প্রেসার অয়েল যদি না থাকে এইগুলো কিছুদিন পর চলার পরে যায় এটার ভিতরে কেয়ামত শুরু হয়ে যায়, কালি ছেড়ে দেয়, আরও নানান প্রবলেম দিতে থাকে। তো এগুলো প্রবলেম দেওয়ার অনেকগুলো কারণ আছে, আমি বলছি না যে একটা কারণই আছে, ঠিক আছে। তো অনেকগুলো কারণ আছে।
তো ফ্যান ট্যান না চললে, কন্ডেন্সার জ্যাম থাকলে, গ্যাসের প্রেশার কম থাকলে, তো অনেকগুলো কারণের কারণেই কিন্তু এই কম্প্রেসারটা সিজ হয়। তো এই গাড়ির কন্ডেন্সারটা দেখেন, এটা হলো কন্ডেন্সার রিসিভার ডায়ার। এই ফিল্টারটা একদম জ্যাম হয়ে গেছে। এটা যদি এরকম জ্যাম থাকে তাহলে এসির গ্যাসটা সার্কুলেশন করতে পারবে না। তো গ্যাসটা এই লাইন দিয়ে আইসা এই ড্রামটার ভিতর দিয়ে সার্কুলেশন হয়। এই ফিল্টারটার কাজ হলো ময়লাগুলোকে ফিল্টারের ভিতরে ময়লাগুলো জমে থাকবে আর এই লাইন দিয়ে আইসা পরিষ্কার হয়ে এই গ্যাসটা সার্কুলেশন হবে, ঠিক আছে। তো এই ফিল্টারটার ভিতর দিয়ে আইসা এদিক দিয়ে ফ্রেশ গ্যাসটা সার্কুলেশন হয়ে বের হয়ে চেম্বারে যায়, ঠিক আছে। তো এই ফিল্টারটা যদি জ্যাম থাকে তাহলে এই কন্ডেন্সারটার ভিতরে গ্যাসটা সার্কুলেশন হতে পারবে না। যখন গ্যাসটা সার্কুলেশন করতে পারবে না তখন এই গ্যাসটা কম্প্রেসারের দিকে ব্যাক যাবে এবং কম্প্রেসারের ভিতরের গ্যাসটা গরম হয়ে তো কম্প্রেসারটা সিজ হতে পারে। তো এটা হলো এক নাম্বার কারণ, যদি এই কন্ডেন্সারটা জ্যাম থাকে, কন্ডেন্সারের যে রিসিভার ডায়ার ফিল্টারটা এটা যদি জ্যাম থাকে, গ্যাসটা সার্কুলেশন না করতে পারলে। তো এই এসির কম্প্রেসারটা কালি ছেড়ে দেওয়ার কারণে এই কন্ডেন্সারটা বাদ হয়েছে। এই কন্ডেন্সারটার ভিতরে কালি ঢুকে এই লাইনের ভিতর দিয়ে আইসা এই ফিল্টারটা জ্যাম হয়েছে, ঠিক আছে। এই ফিল্টারটা যখন জ্যাম হয়ে গেছে তখন এসির গ্যাসটা এদিক দিয়ে আইসা সার্কুলেশন করতে পারে নাই। যখন এদিক দিয়ে গ্যাসটা সার্কুলেশন করে বের না হতে পারছে তখন এই এসির কম্প্রেসারটা গরম হয়ে কম্প্রেসারটা সিজ হয়ে গেছে। তো এটা হলো একটা সম্ভাব্য কারণ, ঠিক আছে। তো এই এসির কন্ডেন্সারটা যাতে জ্যাম না হয় এজন্য ছয় মাস এক বছর পর পর গাড়ির এসিটা সার্ভিসিং করানো উচিত। যখন আপনি এই এসির কম্প্রেসার, কন্ডেন্সার, কুলিং চেম্বার এগুলো ভালো রাখতে যাবেন দীর্ঘদিন, তাহলে আপনাকে এসিটা নিয়মিত সার্ভিসিং করানো উচিত, ঠিক আছে। এই কন্ডেন্সারটা খুলে এটার ভিতরে রিসিভার ডায়ার ফিল্টারটা চেঞ্জ করে দিবে, জয়েনের সিলগুলো চেঞ্জ করে দিবে, নতুন করে কম্প্রেসার অয়েল দিয়ে ভ্যাকুয়াম করে এসির গ্যাসটা চার্জ করে দিবে। তো এটা হলো একটা এসি সার্ভিসিং, ঠিক আছে। এটা প্রতি এক বছর পর পর করলে গাড়ির এসির যন্ত্রাংশগুলো ভালো থাকে। তো এটা এটা হলো এই গাড়িটার এসির কুলিং চেম্বার। কুলিং চেম্বারটা দেখেন ময়লায় কি পরিমাণ জ্যাম হয়েছে। এই গাড়িটা কিনা হয়েছে দুই হাজার দশ সালে, এখন দুই হাজার চব্বিশ সাল চলতেছে, প্রায় বারো তেরো বছর ধরে এই গাড়িটা চলতেছে। এখনও এই গাড়িটার এসির কুলিং চেম্বারটা খুলে সার্ভিসিং করা হয় নাই, যার কারণে এই আস্তে আস্তে ময়লাগুলো জমতে জমতে কুলিং চেম্বারটা এই অবস্থা হয়েছে। তো এখন এই ফিল্টার ময়লা হইলে আপনি মাঝে মধ্যে খুলে হাওয়া মারবেন, বেশি ময়লা হলে চেঞ্জ করে দিবেন, কারণ এগুলো ফিল্টার ভালো মানের না লাগানো হলেই এই এসির কুলিং চেম্বারটা তাড়াতাড়ি ময়লা জ্যাম হয়, ঠিক আছে। তো ভালো মানের এসির ফিল্টার লাগাবেন, এসির কুলিং চেম্বারটা প্রতি এক দুই বছর পর পর খুলে সার্ভিসিং করাবেন, তাহলে আপনার এর ভিতরে যখন এসিটা চালু করবেন তখন বাতাসটা ক্লিয়ার পাবেন, বাতাসের সাথে কোনো ময়লা জীবাণু টিবাণু যাবে না, ঠিক আছে। তাই প্রতি এক দুই বছর পর পর অবশ্যই এই এসির কুলিং চেম্বারটা খুলে সার্ভিসিং করবেন, তাহলে আপনার গাড়ির এসিটা অনেক দিন ভালো থাকবে। প্রতি এক বছর পর পর সার্ভিসিং করলে দেখা যায় কম্প্রেসারে নতুন করে অয়েল দিলেন, কন্ডেন্সারটা খুলে ওয়াশ করে রিসিভার ডায়ার ফিল্টারটা চেঞ্জ করে দিলেন, আপনার গাড়ির পাইপের জয়েন্টের যত সিল আছে সব সিলগুলো চেঞ্জ করে দিলেন, আবার ভ্যাকুয়াম করে নতুন করে ফুল এসির গ্যাসটা চার্জ করে দিলেন। প্রতি এক দুই বছর পর পর যদি এরকম সার্ভিসিংটা করে দেন তাহলে আপনার গাড়ির এসি সিস্টেমের যেই কম্প্রেসার, কন্ডেন্সার, কুলিং চেম্বার এগুলো দীর্ঘদিন ভালো থাকবে। তো এখন আমাদের কম্প্রেসার ফিটিং করা হয়ে গেল। তো দেখেন নতুন কম্প্রেসার লাগানো কমপ্লিট। কম্প্রেসারে এক্সট্রা একটা রিলি ওয়ারিং লাগাই দিলাম। তো অনেকেই জিজ্ঞেস করেন এই কম্প্রেসারের রিলি ওয়ারিংটা করার কারণ কি। এই কম্প্রেসারের রিলি ওয়ারিংটা করার কারণ হলো গাড়িটা যখন জ্যামে ট্যামে পড়ে কম্প্রেসারের কারেন্টটা একুরেটভাবে পাওয়ার জন্য এই রিলি ওয়ারিংটা করা লাগে, ঠিক আছে। এই রিলি ওয়ারিংটা করে দিলে কম্প্রেসারের কারেন্টটা একুরেটভাবে পায়। আমাদের এই রিলি ওয়ারিংটার অনেক কাজ, এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো দেখেন আমাদের এসির কুলিং চেম্বারটা সার্ভিসিং করা কমপ্লিট। এখন এটা গাড়িতে ফিটিং করবো। তো এটা হলো থার্মোস্টার। এই থার্মোস্টারটা যদি না লাগাই তাহলে গাড়িটা অটো হবে না, আর এই থার্মোস্টারটা নষ্ট হলেই আপনার গাড়িটা অটো হয় না, ঠিক আছে। তো আরও অনেক কারণ থাকতে পারে, তো সেগুলো চেক করার পরে বোঝা যায়। তো এখন আমাদের এই কুলিং চেম্বারটা সার্ভিসিং করা কমপ্লিট, এটা এখন গাড়িতে ফিটিং করে দিব। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার যে বন্ধুদের গাড়ি আছে তাদের কাছে শেয়ার করে দিতে পারেন, তাহলে আমাদেরও উপকার হবে, আপনার বন্ধুদেরও উপকার হতে পারে।
অন্য একটা গাড়ির ভিডিও আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই গাড়ির এসির কম্প্রেসারটাও সিজ করছে। এই গাড়িটার কম্প্রেসারটা সিজ করার কারণ হলো এই ফ্যানটা টাল করছে, এসির ফ্যানের বাতাসটা একুরেটভাবে দিতে পারে নাই, ঠিক আছে। তো যখন একুরেটভাবে দিতে পারে নাই তখন কন্ডেন্সার হিট হয়েছে, এসির গ্যাসটা সার্কুলেশন ঠিক মতন করতে পারে নাই, তখন কম্প্রেসারের উপরে প্রেশার পড়ছে, পাইপ বাস্ট হয়ে গেছে, এসির কম্প্রেসারে সিজ করছে, ঠিক আছে। তো এরকম প্রবলেম হতে পারে আপনার গাড়িতে। যখন দেখবেন এসি ঠান্ডা হয় না তখন এগুলো চেক করবেন, ফ্যান ঠিক মতন চলে কিনা, কম্প্রেসার ঘুরে কিনা, ঠিক আছে। তো এগুলো চেক করবেন, যদি এগুলো প্রবলেম হয় তাহলে দ্রুত কাজ করাবেন। এইসব গাড়িগুলোতে এসি দেওয়ার সাথে সাথে এই ফ্যানটা চলবে। আপনি সবসময় চেক করবেন এসি দেওয়ার পরে আপনার গাড়ির এসির ফ্যানটা চলে কিনা, ঠিক আছে। তো প্রথমে একটু বাতাস কম দেবে, ইঞ্জিন হিট হবে, তখন আবার বাতাস বেশি দিবে এই ফ্যানের বাতাসটা, ঠিক আছে। অন্য অন্য গাড়িতে দুইটা ফ্যান থাকে, একটা ইঞ্জিনের একটা এসি, তো দুইটা আলাদা আলাদা থাকে। এই গাড়িগুলোতে আবার একটা ফ্যান দেয়, এসি এবং ইঞ্জিন দুইটা একসাথেই কাজ করে। তো এটাতে এখন এসির কম্প্রেসারটা নতুন প্রতিস্থাপন করলাম এবং রিলি ওয়ারিংটাকেও নতুন লাগাই দিলাম, কন্ডেন্সারটাকেও নতুন লাগাই দিলাম। আপনার গাড়িতে যদি এরকম প্রবলেম হয়, এসির কম্প্রেসার টম্প্রেসার জ্বলে যায় অথবা কম্প্রেসারে কালি ছেড়ে দেয়, তখন আপনি চেষ্টা করবেন এসির কন্ডেন্সারটা চেঞ্জ করে দেওয়া। তো কন্ডেন্সার, কুলিং চেম্বার এগুলোকে ভালো করে পরিষ্কার করে দিবেন যদি হালকা কালি হয়, আর বেশি কালি হলে এগুলো চেঞ্জ করে দিবেন, কারণ এগুলো আবার পুনরায় প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে যদি ময়লা টয়লা থাকে। তো সবসময় চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন বেশি ময়লা হলে। তো এখন আমাদের গাড়ির এসিটা খুবই সুন্দর ঠান্ডা হইতেছে, গ্লাস টেলাস সব গোলা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো ঠান্ডা হইতেছে। নতুন কম্প্রেসার নতুন কম্প্রেসার প্রতিস্থাপন করলাম, নতুন কন্ডেন্সার প্রতিস্থাপন করলাম। তো নতুনের থেকে আবার রিকন্ডিশনের পারফরমেন্সটা একটু ভালো হয়, তো নতুনটাও মোটামুটি খারাপ না, ভালোই ঠান্ডা হইতেছে, গ্লাস টেলাস গোলা হয়ে গেছে।
তো আমাদের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
দেখলেন এই গাড়িটাতে এখন আমরা এই নতুন চাইনিজ কম্প্রেসারটা লাগাইলাম, ঠান্ডার পারফরমেন্স মোটামুটি আছে। এখন গুরুত্বপূর্ণ কথা হলো আপনি কি রিকন্ডিশন লাগাবেন নাকি নতুন লাগাবেন? আমি আপনাদেরকে বলবো আপনারা সবাই রিকন্ডিশন কম্প্রেসারটা লাগান, কারণ রিকন্ডিশন কম্প্রেসারের সার্ভিসটা অনেক ভালো দেয়। তো hundred percent one hundred recondition compressor লাগাইলে কোনো কমপ্লেন পাওয়া যায় না, কিন্তু এই রিকন্ডিশন না লাগায় যদি আপনারা এই নতুন চাইনিজ টাইনিজ লাগান এগুলোতে অনেক কমপ্লেন পাওয়া যায়, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করেন সবাই রিকন্ডিশনটা লাগাইতে, ওটা সার্ভিসটা অনেক ভালো পাবেন। তো আমাদের আজকের ভিডিওটা যদি আপনার কাছে একটু উপকার মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা আপনি সবার আগে পেয়ে যাবেন। আর পরবর্তীতে কি ভিডিও চান সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রয়োজনীয় কিছু জানার যদি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর বেশি বেশি লাইক কমেন্ট করেন তাহলে আমাদের ভিডিও করার আগ্রহটা বাড়ে। তো আজকের ভিডিওটা ফুল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।